أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رتو أمون أك بسطو بطا جار ديكي كيو بلايون كوست باربينة প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর সাহাদ আৎসাধন করতে হবে আল্লাহ তাআলা পবিত্র কালামী মজিদএর স্বাদ করেন কুল্লু নাফ সিং দাফাতুল মাউদ প্রতিটি প্রাণী মৃত্যুর সাহাদ আর্ সাধন করবে কুল ইন্নল মৌতাল্লাজি তফিদ নু নামিন গুফা ইন্নাহু মুলা তাইকুম হে নবী

প্রত্যেকটি জাতিরই মৃত্যুর জন্য একটি নির্ধারিত সময় রয়েছে যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত আগপিছ করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যাকে নিয়ে তোমরা স্বপ্ন দেখছ এই স্বপ্নের পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে কিয়ামতের সময় যখন নিকটবর্তী হবে তখন আল্লাহ সুবাহা নিজের দায়িত্বপ্রাপ্ত ফেরেস্তাকে শিঙ্গায় ফুৎকার দেওয়ার আদেশ দিবেন অতপর গ্রেস্তা সিংহায় ভুগ দেবেন ফলে পৃথিবী ও পাহাড় সমূহ উত্তোলিত হবে চুম্ব বিচুণ্ড হয়ে যাবে আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে এবং নক্ষত্র সমূহ ঝরে পড়বে সূর্য তার কিরণ হারিয়ে ফেলবে সমুদ্রকে উত্তাল করে তোলা হবে সেদিন কিয়ামতের ভূমিকম্প ও কিয়ামতের ভয়াবহ অবস্থা দেখে সকলেই মৃত্যুবরণ করবে الله قال غلفا يا ايها الناس اتقوا ربكم ان زلزله الساعه شيء عظيم يوم ترونها تذهل كل مرضعه عما رضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد সেদিন তোমরা দেখবে প্রত্যেক স্তন্ন দানকারিনী আপন দুগ্ধ পোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে তুমি দেখবে মানুষকে পাগলের মতো আসলে ওরা পাগল নয় তবে আল্লাহর আজাবই হবে কঠিন অতপর যখন সিংহায় ভূপ দেওয়া হবে একটি মাত্র ভূপ আর জমিন উপর বোতমালাকে উত্তোলিত করা হবে এবং মাত্র একটি আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে যখন আসমান বিদীর্ণ হবে আসমান ফেটে টুকরো টুকরো হয়ে যাবে আর যখন নক্ষত্র গুলো ঝরে পড়বে আর যখন সমুদ্রগুলোকে উত্তাল করে তোলা হবে আর যখন কবরগুলো পুনরুত্থিত করা হবে যখন প্রত্যেকই জানতে পারবে সে আগে কি পাঠিয়েছে এবং পরে কি পাঠিয়েছে সেদিন কিয়ামতের ভয়াবহতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত কৃতিতিব জানি ইব্রাহিম হারামে পবিত্র কালামে মাজিদে ইরশাদ হয়েছে কুল্লু শাইইন হালাকুম ইল্লা ওয়াছা সেদিন আল্লাহর মহান সত্তা ব্যতীত প্রত্যেকটি জিনিসই ধ্বংস হয়ে যাবে কুল্লু মান আলাইহা ফান ওয়াবক্বা ওয়াজহু রব্বিকা যুল জালাল ওয়াল ইকরাম সেদিন জমিনের উপর যা কিছু রয়েছে সবই ধ্বংস হয়ে যাবে আর শুধুমাত্র মহামহিম ও মহানুভব আল্লাহ তারই থাকবেন তা সিরে কাসে বর্ণিত হয়েছে যখন ইসিলাম সিংহ সুৎকার দিবেন তখন সকলেই মরে যাবে মালাকুল মৌজ মৃত্যুর ফিরেস্তায় এসে আল্লাহ তে বলবে হে আল্লাহ সকলেই মরে গেছে তিনি জিজ্ঞেস করবেন অবশিষ্ট কি আছে উত্তর দিবে হে আমার রব আপনি আর আপনি তো হলেন চিরঞ্জীব এছাড়াও বাকি রয়েছে জিদ্রাইল নী কাইল ও আরোশ বহনকারী ফেরেস্তাগণ আল্লাহ তালা বলবেন জিদাইলি কাইলের মৃত্যু হওয়া উচিত মৃত্যুর ফেরেস্তা মালাকুল মাউদ বলবে হে প্রভু জিদ মরে গেছে আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন এখন আর কে বাকি আছে সে বলবে এখন আমি বাকি আছি ও আরোস বহনকারী ফেরেস্তাগণ বাকি আছে তখন আল্লাহ তালা বলবেন আরোশ বহনকারীদেরকেও মরতে হবে তারাও মরে যাবে আল্লাহ তার আবার জিজ্ঞাসা করবেন এখন কে বাকি আছে আলহাত মাউথ আজরাইল আলহি সাল সালাম বলবেন হে আমার রব এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি তখন আল্লাহ তালা আজ আলিহি সালাম কে বলবেন তুমি তো আমার মাকলেও সুতরাং তুমিও মরে যাও তিনি তাৎক্ষণা করে যাবেন এবং শুধুমাত্র আল্লাহ তালাই বাকি থাকবেন অতপর আল্লাহ সুভান হুয়া তালা জমিনকে ভাজ করে ফেলবেন এবং তিনি তিন বার বলবেন আনাল চব্বার আনাল চব্বার আনাল চব্বার আমি প্রতাপশালী আমি প্রতাপশালী আমি প্রতাপ সালী অতপর তিনি তিন বার জিজ্ঞাসা করবেন লিমানিল মুলকুল যাউম লিমানিল মুলকুল যাউম লিমানিল মুলকুল যাউম আজকের রাজত্ব কার আজকের সার্বভৌমত্ব কাল আজকের আধিপত্য কাল জবাব দেওয়ার মতো কেউই থাকবে না তিনি আবার উত্তর দিবেন পরাক্রমশালী একমাত্র অমর রাজি হতে বর্ণিত তো অপরে খালিয়ে হয়েছে কেমতের দিন আল্লাহ সুবাহা আসমান জমিনকে ভাজ করে নিজ হাতে গুটিয়ে নিবেন অথবা বলবেন انا الملك انا الجبار انا المتكبر امي باتشا امي تطبخلي امي فهمكري اين ملوك الارض اين الجبارون ই বে দুনিয়ার রাজাভাবসা কোথায়। দুনিয়ার প্রতাপশালীরা কোথায় দুনিয়ার অপন তারকারীরা কোথায় তখন আল্লাহ তালা সচুকন্ঠে তিন পা জি্ঞাসা করবেন। রিমানের মুলকুল লেম বিমানির মুলকুল ইওম নিমানর মুলকুল লেওম আজকের রাজক্ত কার আজকে সার্কু ভমতব কার আজকের আজ বহত্্যকার আতপর তিনি তিন বার উত্তর দিবেন ল্লাহিওয়া হি পাক্তার আজকের সার্পক্ষমত আজকের রাজ্ক্ত আজকে Hati-hati untuk menutup saling hikmat Allah subhanahu wa ta'ala